স্বাধীনতা সর্বদা নিজেই স্বাধীন। এটি কোনো ব্যক্তি, পরিবার, দল, মতাদর্শ বা ব্যক্তিগত সম্পত্তির অধিকার নয়। স্বাধীনতা আসে সংগ্রামের মধ্য দিয়ে, আসে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। পৃথিবীর প্রতিটি স্বাধীনতা অর্জিত হয়েছে লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ ও আত্মোৎসর্গের বিনিময়ে। বাংলাদেশের স্বাধীনতাও এর ব্যতিক্রম নয়। ৭১ সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বিজয় দিবসের সূচনা হয়েছিল, আর সেই বিজয় ছিল সমষ্টিগত ত্যাগ ও সংগ্রামের ফল। এখানে কোনো ব্যক্তির কৃতিত্ব নয়, বরং পুরো জাতির সম্মিলিত অবদানই ইতিহাসে অমর হয়ে আছে। স্বাধীনতার মর্যাদা অন্য কিছুর সঙ্গে তুলনা করা যায় না। একে অসম্মান করা বা কটাক্ষ করা শুধু অন্যায় নয়, এটি ইতিহাস বিকৃতির শামিল। আর ইতিহাস বিকৃতি কখনো সমাজ থেকে মুছে ফেলা যায় না। স্বাধীনতা কোনো রাজনৈতিক দলের সম্পত্তি নয়। এটি আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত বা জাতীয় পার্টির নয়। স্বাধীনতা একবারই আসে, দ্বিতীয়বার বা অন্যভাবে আসে না। স্বাধীনতা কখনো অর্থ, কূটকৌশল, ব্যক্তিস্বার্থ বা নাম প্রচারের জন্য তৈরি হয় না। এটি আসে মানুষের রক্ত, ত্যাগ ও আত্মোৎসর্গের বিনিময়। কোনো মুক্তিযোদ্ধাকে অর্থ দিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে বলা হয়নি। সবাই নিজ ইচ্ছায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তারাই সেই মুক্তিযোদ্ধার গৌরব অর্জন করে। ছাঁটাই বাছাই করে দেশ থেকে কোনো মুক্তিযোদ্ধার নাম মুছে ফেলা যায় না। এটা আসে অন্তর থেকে এবং সৃষ্টি হয় সৃষ্টিকর্তা কর্তৃক। আপনি চাইলে আন্দোলন করতে পারেন, কিন্তু সেই দেশের মুক্তিযোদ্ধা হতে পারবেন না। আপনি যোদ্ধা হবেন, মুক্তিযোদ্ধা না। আপনি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা হতে পারবেন, শ্রেষ্ঠ ব্যবসায়ী হতে পারবেন, শ্রেষ্ঠ শিক্ষিত হতে পারবেন, কিন্তু মুক্তিযোদ্ধা হতে পারবেন না। দেশ পরিবর্তন হয় না, দেশের নাম পরিবর্তন হয় না, দেশের পতাকা পরিবর্তন হয় না। ইহাই স্বাধীনতা। তাই স্বাধীনতাকে সম্মান করা প্রতিটি নাগরিকের কর্তব্য। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের সম্মান করুন, শহীদদের সম্মান করুন, আর স্বাধীনতাকে সম্মান করুন। বিজয় দিবস কোনো ব্যক্তিগত বা দলীয় উৎসব নয়, এটি পুরো জাতির উৎসব। এটি আমাদের অস্তিত্বের প্রতীক, আমাদের মর্যাদার প্রতীক। আসুন, আমরা বিজয় দিবসকে সম্মান করি। আসুন, আমরা স্বাধীনতাকে সম্মান করি। কারণ স্বাধীনতা শুধু একটি রাষ্ট্রের জন্ম নয়, এটি একটি জাতির আত্মমর্যাদা, একটি জাতির চেতনা এবং একটি জাতির ভবিষ্যৎ।